আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বন প্রহরী পদে পঁচিশ চার দুই হাজার পঁচিশ তারিখে একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এখানে গতকালকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে মূলত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আমরা এই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন এবং এই প্রশ্নটির সমাধান দেখতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। এছাড়াও যারা চাকরির প্রস্তুতি নিতেছেন আপনাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ষাট মিনিট সময় ছিল এবং পরীক্ষার পূর্ণমান ছিল এখানে সত্তর। এমসিকিউর সঠিক প্রশ্ন উত্তরটি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে গ্রিন কালার করে রাখা হয়েছে সঠিক উত্তরটির। ভিডিওটিতে আপনাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তরপত্র দেখে নিতে পারবেন। যে অপশনটিতে গ্রিন কালার দেওয়া রয়েছে এটি হলো সঠিক উত্তর, এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে ম্যাথ অংশের উত্তর দেওয়া রয়েছে। এ পদটিতে মোটামুটি অনেক ক্যান্ডিডেট ছিল। এখান থেকে আপনার যদি কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হয় থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আশা করি এখানে সম্পূর্ণ সঠিক উত্তর দেওয়া রয়েছে। নিয়মিত শিক্ষামূলক এবং চাকরি সম্পর্কিত সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন সার্কুলার সম্পর্কে জানতে পারবেন। এবং এরকম প্রশ্ন সমাধান নিয়ে আমি ভিডিও দেব, এরকম প্রশ্ন সমাধান দেখে নিতে পারবেন। এতে করে আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট সত্তরটি এমসিকিউ প্রশ্ন ছিল। কার কয়টি প্রশ্ন উত্তর সঠিক হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিও সম্পর্কে মতামত জানাতে পারেন। ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।